এ হে এই হলুদের ভিডিও ধরো তো ট্রেনিং আছে দেখা যায়, দেখি কত হা কত সুন্দর না দেখা যায়। কি টিকটক করি, একটা টিকটক ভাইরাল করা আনলাম না, না এই টিকটকটা বানানি লাগবো, যে বন্ধুরে নিয়ে আসি। আহ কি সুন্দর ভিডিও রে, রে খোদাই রে, এই হলুদের ভিডিও এত ভিউ, এই জন্য তো আঙ্গুর ভিডিও ভিউ না, সব ভিউ তো এই হলুদ দেখেছে। এ বন্ধু এ হুন, এই দেখ এই হলুদের ভিডিওটা করা লাগবে বুঝছস, এই ভিডিও কি পরিমাণ ভিউ আর কি লাইক বুঝছস। আমরা কি টিকটক করি বেটা, টিকটক ভাইরাল হয় না। এই দেখ হলুদের ভিডিও মধ্যে কি সুন্দর ভিউ। এনু ভিডিও
আমরা দেখো ভিডিওটা বানাই লেগে।
হলো তাহলে এক কাম কর, আমি তো আঙ্গুর তো কাঁচের গ্লাস নাই মারবো, তুই এক কাম কর যাই একটা কাঁচের গ্লাস নেই আর আমি যাই হলুদ আর চামচ নিয়ে গে, ঠিক আছে?
আমি যাই নিয়ে গে।
আচ্ছা যা তাহলে তুই একটা গ্লাস নে, আমি হলুদ আর নেই।
ওই দাঁড়া দাঁড়া, তোর ভাবি মাছ ভাজবো কোনো যাস? হ্যাঁ হলুদ নে কোনো গেল গা, হলুদের যে দাম, কালকে দশটার হলুদ নিয়ে এসেছিলাম, হারাম দাদা এখন কোনো গেল গা, যাইছিন দি আগে।
হয় কি রে, পানি আনছিস না তেল আনছিস তার ভিতরে?
না পানি আনছি তো, দেওয়াস না চোখ দিয়ে।
হয়েছে দাঁড়া, মোবাইলটা কিন্তু থুয়া নই।
হুম
হুম এক কাম কর তাহলে হলুদ আমি দেই।
না বন্ধু আমি দিই।
না না তুই ছোট মানুষ, তুই পাবি না।
না বন্ধু ভাই দৃষ্টি আছে
তোর ইষ্টি মিষ্টি বাদ দে, আমার আমি মার খেয়ে হারছিলাম বাইরে রাতে, ভাই বলে মাছ খুলাই দিব।
না তাহলে তাহলে আমি ভিডিও বানাবো, তাহলে আমি গিলাস না গেলাম গা।
তাহলে আমি হলুদ নিয়ে গেলাম তাহলে থাকবে।
তাহলে আচ্ছা তুই দি দে।
ঠিক আছে।
হুম
এ হে এখন এ আমার ভিডিও করে তো ভাইরাল হইতো না, তুই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দে।
টিং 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 টিং। বন্ধু সে হইতেছে, সে হইতেছে, দেখ বন্ধু।
হরে বন্ধু সে হইছে না, হয় এবার ভিডিও ভাইরাল হইতো, ওই তো না ভিডিও ভাইরাল, এত সুন্দর ভিডিও করছি।
শিওর ভিডিও ভাইরাল।
আহ
বেখানি ডাইলে দে।
হরুন স্যার আপনি কেরাইনো আগে যান।
ওই হারাম দাদা, তোর ভাবি যে মাছ কুলাই দিব, তুই হলুদ নিয়ে বসছস।
দেইছিন হারাম দাদা গিলাস নিয়ে আরাম হয়ে গেল গে।
কি করস?
হলুদ না হলুদ না, এটা আর আর আর।
এ হারাম দাদা তুই যে বাইর থেকে গিলাসটা নিয়ে আসছ, গিলাসের তো রং নষ্ট হয়ে যাও গা। ভাই দৃষ্টি আইছে একটাই গিলাস।
হ্যাঁ হ্যাঁ, কাল গেলাম দেড় মন হলুদ, তুই দশ ধরা হলুদ দে দৌড় মারছস।
হ্যাঁ ভাই, তুমি না কালকে দশ দিয়ে দশটা হলদি নিয়ে এলে।
ওই চুপ থাক।
হায় হায় হারাম দাদা, হি দিন গেলে শোরুম থেকে পাঁচশো টাকা বাইক আনলাম, তুই দেওয়াস নাই।
আমি সেদিন বিয়া বাড়িতে গেলা চুরি করে নিলেন বুঝো তখন কি।
এ হারাম দাদা, তুই ছোট্ট সামনে আমার মান সমান তুই নে। হায় হায়, গিলাসটা নষ্ট বানাইছে। এ হালা, হায়, যা বা যা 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 যা। এ গেন্দা ভালো দে হইছে রে, এক হিসাবে ওবত পাইছি তোকে দেখান যাবো।
আমার সামনে মারে উপরে হইতাছে নারীরা কছিন।
No, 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 no.